পরিবারের যে কারোর মৃত্যুই খুবই বেদনাদায়ক, চোখের জলে শেষ বিদায় জানানো হয় তাকে। কিন্তু আজকের ঘটনাটা একেবারেই অন্যরকম। বাজনা সহযোগে মায়ের শেষ বিদায় করলেন ছেলেরা। ব্যান্ড, ডিজে, আনন্দ উল্লাসে পরিবারের সকলে সামিল হলো মায়ের শেষ যাত্রায়। ঘটনাটি ঘটেছে মানিকচকের কামালপুর অঞ্চলের ঠাকুরপাড়া এলাকায়। পাড়ায় কেউ বলতো ঠাকুমা, কেউ আবার দিদা। তাই তাদের ঠাকুমা বা দিদার আজকের এই চলে যাওয়ার দিনটি তাদের কাছে কোনো দুঃখের নয়, বরং আনন্দ উল্লাসের। যার মৃত্যু নিয়ে এত ঘটনা, তার নাম রানী মণ্ডল, বয়স আনুমানিক 110 বছর। চার ছেলে, পুত্রবধূ, নাতি নাতনি সহ বিশাল পরিবারকে পৃথিবীতে রেখে আনন্দে বুঝলেন চোখ। তার পরিবারের সকলে মিলে আনন্দ উৎসবের মধ্য দিয়ে আবিরের রঙে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে রানী মণ্ডলের শেষ যাত্রা সম্পন্ন করার লক্ষ্যে এগুলো মানিকচক মহাশ্মশানের দিকে। শুধু পরিবার নয়, পাড়ার প্রতিবেশী, আত্মীয় স্বজন প্রত্যেককে আনন্দের সহিত বিদায় দিলেন রানী মণ্ডলকে। রানী মণ্ডলের এক নাতনির কথায়, আমরা সাত ভাই বোন মিলে আনন্দের সাথে ঠাকুমাকে বিদায় জানালাম। দুঃখ থাকলেও আনন্দের মধ্য দিয়ে ব্যান্ড ডিজে করে শেষ যাত্রায় পাঠালাম ঠাকুমাকে।
110 বছর হয়েছে। আমরা ডিজে করলাম, আমরা বাজনা করলাম, আমার দিদি আমোদ ফুর্তি করার জন্যে আমরা করেছি, সব ভাই বোন মিলে আমোদ ফুর্তি করার জন্য।
আর শেষ বিদায় দিচ্ছেন,
শেষ বিদায় আমি দিদিকে আজকে দিব,
কিভাবে বিদায় দিচ্ছেন আপনারা?
আনন্দভাবে দিব, দুঃখ হলো আনন্দ করে বিদায় দিব।
কি কি করলেন আয়োজন?
আয়োজন করলাম, বাজনা করলাম, ডিজে করলাম, হরিনাম করলাম, কীর্তন করলাম, সবই করলাম আমার দিদির জন্য।
আচ্ছা, মনে দুঃখ থাকলেও হাসি মনে বিদায়।
মনে দুঃখ আছে, তাও হাসি খুশিতে আমরা করলাম।
আচ্ছা
আজকে দিদি আমার বিদায় রইল।
আচ্ছা। আপনার কে হয়?
আমার ঠাকুরমা।
আচ্ছা, বয়স কত হয়েছিল?
110 বছর।
সব কিছু করতো, হাঁটা চলা সব কিছু?
হ্যাঁ, সবই হাঁটতে
কি নাম? কি নাম? কি নাম ছিল ওনার?
হ্যাঁ, আমার দিদি রানী মণ্ডল।
নাম কি ছিল আপনাদের? রানী মণ্ডল। আচ্ছা।
এ বিষয়ে রানী মণ্ডলের বড় ছেলে জ্যোতিষ মণ্ডল জানান, মায়ের দীর্ঘ আয়ুর পথ আজ শেষ হলো। প্রায় 110 বছর ধরে মা পৃথিবীকে আঁকড়ে ধরেছিলেন, তবে সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতেন। যতকাল নিজের স্নান খাওয়া দাওয়া করে ঘুমোতে যান, তারপরে বিধির বিধান অনুযায়ী আজ সকালে তিনি পরলোক গমন করেন।
আমরা চার ভাই মিলে মায়ের সৎকার্য করব। ডিজে করলাম, বাজা করলাম, হরিনাম পার্টি করলাম, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যত ছিল সব রাখলাম।
আমি মাকে নিয়ে যাবো শ্মশানে।
শেষ বিদায় মায়ের।
শেষ বিদায় মায়ের।
আচ্ছা, আপনার বয়স কত হলো?
আমার 80-81 হলো।
আচ্ছা, মা হাঁটাচলা করতে পারতেন?
হ্যাঁ, পারতেন।
সব ঠিক ছিল। তারপর হঠাৎ করে কি হলো?
হঠাৎ বিধির বিধান, ভগবান ওর ডাক আসলো, চলে গেল।
আচ্ছা, খুশি মনে বিদায় দিচ্ছেন।
খুশি মনে।
ডিজে কেন? সাধারণত ডিজে কেন বাজাচ্ছেন?
এটা শেষ বিয়ে তো মায়ের।
আমার মেয়েরা, আমার নাতি নাতনিরা যারা আছে সবাই বলবে যে আনন্দ করে নিয়ে যাও মা।
রানী মণ্ডলের আরেক ছেলে গোপাল মণ্ডলের কথায়, মা নিজেই নিজের স্নান খাবার কাজ করতে পারতেন, হাঁটা চলা করতেন। আজকে মা মারা গেছে, তাই তার জন্য হরিনাম করলাম, ডিজে করলাম, মাকে আনন্দে বিদায় জানালাম।
আপনার মা কত বছরে?
110 বছর।
আচ্ছা, সুস্থ ছিলেন এমনি?
মা সুস্থ ছিলেন, কোনো রোগ টোগ ছিলেন না।
আচ্ছা।
আমার মা হাঁটতো, চলতো। কালকে চান টান করে মাকে খাবিয়ে দাবিয়ে ঘুমালো, তো ওই চোখ মুললো, তো আর খুললো না।
আচ্ছা, হাঁটাচলা করতে পারতো?
হ্যাঁ, ভালোভাবে।
আচ্ছা, আজকে কি করছেন? উনি নিজে মারা গেছেন।
ওর জন্যে হরিনাম করলাম, ওর জন্যে ডিজে করলাম, ওর জন্যে বাজা পার্টি করলাম। আমরা আনন্দে চার ভাই নিয়ে যাচ্ছি শ্মশানে।
আচ্ছা, কেন এই ডিজে কেন করলেন?
খুশিতে।
খুশিতে। আচ্ছা,
কিসের খুশি, কি জন্য?
আমার মা মরলো, আমরা চার ভাই আছি, ওর সবাই মিলে সৎকার্য করব।
আচ্ছা, একটু থামো। হ্যাঁ।
আমার মায়ের 110 বছর হয়েছিল।
হ্যাঁ।
হাঁটতো, বলতো, চলতো।
হ্যাঁ।
আমরা চার ভাই মিলে ওকে আনন্দভাবে সৎকার্য করব।
এটা তো বিধি।
হিন্দু ধর্মের এইরকম করতে হয়, আনন্দেতে আমরা ওর সৎকার্য করব, আমরা খুশি থেকে।
হ্যাঁ, বলছি এটা তো বিধির বিধান।
সৎকার্য করছি।
কি নাম ছিল আপনার মায়ের?
রানী মণ্ডল।
আচ্ছা, বয়স কত হয়েছিল?
110 বছর।
বাড়ি কোথায় আপনাদের?
কামালপুর ঠাকুরপাড়া।
আচ্ছা, আপনারা কো ভাই আছেন?
চার ভাই।
বড় ভাই, বড় দাদার নাম কি?
জ্যোতিষ মণ্ডল।
বয়স?
বয়স ওর
হয়ে গেছে 80।
80। আচ্ছা।
রানী মণ্ডল স্বাধীনতা সংগ্রামী ছিলেন। ব্রিটিশদের শাসন ব্যবস্থা থেকে শুরু করে দেশ স্বাধীনের প্রতিটা সময় তিনি উপভোগ করেছেন। পাড়ার ছোট ছোট ছেলেমেয়েরা আসতো তার কাছে গল্প শুনতে। তবে আজ সব গল্পের অবসান, মাতৃবিয়োগ বড় বেদনার। তবে রানী মণ্ডলের 110 বছর পরলোক গমনে খুশি মনে বিদায় জানালেন পরিবার সহ পাড়া প্রতিবেশী প্রত্যেকেই।